ঠিক আছে, গ্রহণে আমি কি কি করলাম এবার বলি, ঠিক আছে? বলছিল এই গ্রহণটা পালতে, আবার অনেকে বলছিল এই গ্রহণটা না পারলেও কিছু হবে না।
ডায়মন্ড রিং পরেছে।
ও পূজা ডায়মন্ড রিং পরেছে। এত রোগা হয়ে গেছে, রাখিকে প্রথমে দেখে দেখেইনি। হ্যাঁ, ছবি উঠছে।
Hello everyone, welcome to Swathi's vlog. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। আর এখনও যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি গাইজ, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশানটা অল করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। আর আজকে আমি সন্ধ্যাবেলা থেকে কিন্তু ভিডিওটা স্টার্ট করছি, পুরো কালকে অবধি চলবে। তো আজকে হচ্ছে রবিবার, সোমবার মানে কালকে তো মানে হোলি, আর কালকে পড়েছে গ্রহণ। তো কালকেও কী কী করবো না করবো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর এই সময় নাকি গ্রহণটা ভালোভাবে পালতে হয় বা কি জানি না আমি, যাই হোক নিয়মগুলো আগে জানবো তারপর তোমাদেরকে বলবো, বা আমি কী কী করেছি না করেছি সেটা একদম ভিডিও শেষে বলবো তোমাদেরকে, ঠিক আছে? তো দেখতে পেলে এক ব্যাগ ব্লাউজ, মানে ব্লাউজ নিয়ে আমি বসেছিলাম, কারণ যাবো হচ্ছে একটা বার্থডে পার্টিতে, সেই জন্য শাড়িটা আগে বার করলাম। প্রথমে একটা মানে আরও ভালো শাড়ি বার করেছিলাম, তো দেখলাম যে না ওটা থাক, বরঞ্চ এই শাড়িটাই পরি। এই শাড়িটা আমার বিয়েতেই গিফট পাওয়া, কে দিয়েছিল আমি বলতে পারবো না, বাট কালারটা খুব সুন্দর, ভীষণই ভালো। তো ভাবলাম এই শাড়িটার সাথে এই ব্লাউজটাই পরি, কারণ এই ব্লাউজটা বেশ আমি অনেক অনেক দিন আগে কিনেছিলাম, কিন্তু এখনও এত সুন্দর হয়ে আছে কি বলবো। মানে বেশি পরা হয় না যদিও, হয়তো আমি তিন চারবারই পরেছি, এটাকে নিয়ে হয়তো পাঁচবার হবে, তো সেই জন্যই ভালো হয়ে আছে। তো সেই জন্য শাড়ি আর ব্লাউজ প্রথমেই বার করে নিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। আর হ্যাঁ, গেট রেডি ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আমি আমার চ্যানেলে মানে শর্টসে আপলোড করবো, তো দেখার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও গাইস। আর সত্যি কথা বলতে গেলে এখন শাড়ি টাড়ি পরতে এতটাই অসুবিধে হয় কি বলবো। আর এমনি যে ড্রেস পরবো সেই ড্রেসগুলো পরে না পেটের কাছটা এমনই টান মানে টান হয়ে যাচ্ছে, সেই জন্য আমি পরে থাকতে পারি না বেশিক্ষণ। মানে গাউন বলো বা চুড়িদার বলো, মানে আমাকে হয়তো তাহলে এখন ট্রিপল এক্সেল কিনতে হবে, তাহলে হয়তো বেশ ডলা ডলা ভালো লাগবে। মানে হাতে টাতে ঠিক আছে, বাট পেটের কাছটাতে মানে মানে যাই পরছি, মানে কুর্তি বলো গাউন বলো যাই বলো না কেন, পেটের কাছটা খুব টান হয়, হাত টাতগুলো ঠিক আছে। তো সেই জন্য এখন শাড়ি পরতে কষ্ট হলেও আমার মনে হচ্ছে যে শাড়িটাই ভালো। আর যাই হোক একটু কষ্ট করে পরে নিয়েছি। আর নিচে আমি একটা সেফটি পিন লাগিয়েছিলাম, মানে মানে শাড়িটা ওপর দিক করে ওপরের দিকে সেফটি পিনটা লাগিয়েছিলাম, বাট আর খোলার সময় আর খুলতে পারছিলাম না, তো সেই জন্য আমার বর খুলে দিল। আর চলে এসেছে একটা বার্থডে পার্টিতে, তোমরা তো এতক্ষণ নিশ্চয়ই শর্টসগুলো সব দেখেছো। তো এই পুচকো ভাইটারই বার্থডে ছিল। আর আমাদের বাড়ি থেকে লজটা তো খুবই কাছে, তো আমাদের মানে যেতে কোনো প্রবলেমই হয় না, জাস্ট মানে এক মিনিটও লাগে না। মানে আমার শ্বশুরবাড়ি থেকে তো এক মিনিট লাগে না, বাবার বাড়ি তো আমার মানে কাছেই, তোমরা জানো শ্বশুরবাড়ি বাবার বাড়ি দুটোই কাছে। তো শ্বশুরবাড়িতেও নেমন্তন্ন ছিল, বাবার বাড়িতেও নেমন্তন্ন ছিল, সেই জন্য মা দিদি এখানে সবাই গেছে, দিদিদেরও নেমন্তন্ন ছিল। আর এখানে দেখতে পাচ্ছ আমি, মা, আমার শাশুড়ি মশাই সবাই বসে আছি, শাশুড়ি মাতা বসে আছি, শাশুড়ি মশাই বলছি, কি বাজে আমি।
যাই হোক, এখানে সবাই মিলে গল্প করছিলাম।
বলো বলো একবার বলো, পাতলা হয়ে গেছে, রোগা হয়ে গেছে, রোগা হয়ে গেছে। বাহ, দিদি শাশুড়ি দিদিকে চিনতেই পারিনি, রোগা হয়ে গেছে দেখো। এরা এত রোগা হয়ে গেছে, রাখিকে প্রথমে দেখে দেখেইনি। হ্যাঁ ছবি উঠছে রাখিকে, রাখি তুই অদৃশ্য হয়ে গেছি।
এবার কমেন্ট আসতে পারে, হ্যাঁ তোমার দিদিকে এবার পাতলা লাগছে।
না কমেন্ট আসছে তোমার দিদিও কি প্রেগনেন্ট? দেখিস।
ডায়মন্ড রিং পরেছেন।
ও পূজা ডায়মন্ড রিং পরেছে, হাতে টিভি ফেলেছে, শুনেছো কোনোদিন?
প্ল্যাটিনাম, প্ল্যাটিনাম।
না হাতে টিভি ফেলে ওরকম ঘটনা ঘটিয়েছে।
জানাই ভালো থেকে আমার কাছে
ওর সাথে সবকিছুই হয়, সবকিছু পসিবল। বল।
এই যে ভিডিও ক্লিপটা দেখছো, এটা কিন্তু পরের দিন সকালের ভিডিও ক্লিপ, ঠিক আছে? কারণ বললামই তো তোমাদেরকে রবিবার ছিল বার্থডে পার্টিটা পার্টিটা আর সোমবার ছিল হচ্ছে হোলি আর গ্রহণ একসাথে। তো সেই জন্যই আর কি গ্রহণ যদি আমাকে পালতেই হয়, মানে এখন তো আমি পেলে নিয়েছি, কী কী করেছি না করেছি সেটা তোমাদেরকে ভিডিওর শেষেই আমি নয় বলবো। আর সে সেই জন্য আমি এখন মানে সকালবেলায় ঘুম থেকে উঠেছিলাম দশটা চব্বিশ না এরকম টাইম থেকে গ্রহণ লেগেছিলো। তো সেই জন্য সকাল সকাল একটু ঘুম থেকে উঠেই প্রথমে যে কাজটা করে নিলাম সেটা হচ্ছে আমি বিছানার চাদরগুলো সব চেঞ্জ করে নিলাম। বিছানার চাদর বলতে গেলে বালিশের ওয়ার এগুলো সব কিছুই চেঞ্জ করে নিয়েছিলাম। একটা কাঁচা সুন্দর চাদর পেতেছিলাম, কারণ যদি পালতেই হয় আমার মনে হয় নিষ্ঠাভাবে ভালোভাবেই পালাটা উচিত। তো সেই জন্য এইগুলোকে চেঞ্জ করে সকাল সকাল আমি কিছু খেয়ে তারপরে স্নানও করে নিয়েছিলাম। আর তারপর তো গ্রহণ তিনটে দুয়ে নয় কততে এরকমভাবে ছেড়েছে। আর এই যে ভিডিও ক্লিপটা দেখছো এটা পরের দিনের, ঠিক আছে, মানে হচ্ছে মঙ্গলবারের। তো একটু গিয়েছিলাম ব্যাংকে কাজ, মানে কাজ ছিল। তো এই যে এই গাউনটা পরেছি, আর গাউনের সাথে জানো তো এটা তো স্লিভলেস গাউন, তো একটু ঠান্ডা ঠান্ডাও লাগছিলো, সেই জন্য আমার কাছে যে আমার একটা জ্যাকেট আছে ওটা আমি খুঁজে পাচ্ছিলাম না। আর ওড়নাটা সেই জন্য এইভাবে জ্যাকেটভাবে স্টাইলিশভাবে নিয়েছি। কীভাবে নিয়েছি সেটা তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করবো।
তো ঠিক আছে, গ্রহণে আমি কি কি করলাম এবার বলি, ঠিক আছে। প্রথমে জানছিলাম যে অনেক কিছু মানে পালন করতে হয়, আমি সবই করেছি যদিও। আর এই দিকে অনেকে বলছিল এই গ্রহণটা পালতে, আবার অনেকে বলছিল এই গ্রহণটা না পাললেও কিছু হবে না, ঠিক আছে। আমার গ্রহণ মানে পড়ার আগে এক মানে দেখছিলাম যে কমেন্ট করেছো যে দিদি কালকে গ্রহণ আছে মনে আছে তো, এরকম। যাই হোক কেউ একজন কমেন্ট করেছে, কমেন্ট আমার চোখে পড়েছে, আমি হয়তো তাকে রিপ্লাই দিতে পারিনি। তো বেশ ভালো লাগছে যে তোমরাও এগুলো মানে জানো, এগুলো করো, এগুলো বোঝো। তো যাই হোক, তাকে রিপ্লাই আমি দিয়ে দেবো। এখন আমি কাউকে সেভাবে রিপ্লাই দিতে পারছি না, আমি সবাইকে রিপ্লাই দিই, তোমরা জানো তোমরা এই জিনিসটা খুব ভালোবাসো যে আমি রিপ্লাই দিই বলে। আর আমার রিপ্লাই দিতে ভীষণই ভালো লাগে, কারণ কেন দেবো না, তোমরাও এত ভালোবাসো, এত ভালো ভালো কমেন্ট করছো। খারাপ কমেন্ট আমি রিপ্লাই দিই না, খারাপ কমেন্ট আমি পড়িও না, দেখিও না। তো মানে দেখি হয় থেকে যায় বা কিছু একটা থাকে, আমি তাদেরকে রিপ্লাই অতটা দিই না। কিন্তু যারা এত ভালো ভালো কমেন্ট করো তাদেরকে রিপ্লাই না দিয়ে থাক মানে থাকা যায় বলো তো, সেই জন্য আমি তাকে রিপ্লাই দিয়ে দেবো। আর গ্রহণে বলতে গেলে বললাম না, অনেকে বলছিল পালতে, অনেকে বলছিল না পারলেও কিছু হবে না, কারণ এইদিকে নাকি দৃশ্য ছিল না, অদৃশ্য ছিল। তো সেই জন্য আমি দেখলাম যে দুমনা না করে একদিনের ব্যাপার পেলেই নি। কেউ হয়তো বলছে পালতে, কেউ বলছে না পারলেও কিছু হবে না, কারণ যারা প্রেগনেন্ট থাকে তাদেরকে নাকি গ্রহণটা ভালোভাবে মানতে হয়, অনেক কিছু নিয়ম থাকে, চুপ করে বসে থাকতে হয়, কিছু খাওয়া যায় না। তারপর বিশেষ করে কোনো জায়গায় ইচিং টিচিং হলে এরকমভাবে মানে চুলকাতে নেই, এরকম অনেক কিছু নিয়ম আছে, আমাকে অনেক কিছু বললো, ঠিক আছে। আমি শুধু জাস্ট বললাম যে কি কি করতে হবে না করতে হবে বলো, আমি সব কিছু জেনে নিলাম। তারপর আমি ওই দশটার আগে খেয়ে নিয়েছিলাম, ঠিক আছে, মানে গ্রহণ লাগার আগে একদম খেয়ে নিয়েছিলাম। তার আগে স্নান করে পুরো তো দেখলেই রুম টুম পুরো ক্লিন করে নিয়েছিলাম। নিয়ে বললো যে বাইরে থেকে মানে কোনো আলো নাকি ঢুকতে নেই বা কিছু, সেজন্য আমার বরমশাইও দরজা জানলা সব কিছু লাগিয়ে দিলো। আর ও তো আমার সাথে মানে মানে সারাক্ষণ ছিল, ও বলতে গেলে পেলেছে, ঠিক আছে। আমি বলছি তুমি যা ইচ্ছা হয় তুমি করো না, তুমি যাও ঘুরে এসো, আজকে হোলি, যাও রং খেলে এসো। তো ও মানে বলছো যে না তুই একা থাকবি, একা করবি, তো সেই জন্য ও আমার সাথেই ছিল, ও ফোন ঘাঁটছিল। তো সেই জন্য একটা জায়গায় চুপ করে নাকি বসে থাকতে হয়। যাই হোক, আমি ওই রকমভাবেই ছিলাম। স্নান টান করে যে গ্রহণ লাগলো, খাটের ওপর জাস্ট পা মেলে একদম চুপচাপ বসেছিলাম তিনটে দুই অবধি। আমি কিছু খাইও নি, একবারও টয়লেটও যাইনি, কিচ্ছু করিনি, জাস্ট ঠাকুরের গান টান শুনছিলাম, বরের সাথে গল্প টল্প করছিলাম, এই করে সময় কাটিয়ে দিয়েছি। তো একটা দিনের ব্যাপার, বললাম না অনেকে বলছিল পালতে, অনেকে বলছিল পালতেও হবে না, কিছু করার দরকার নেই। দেখলাম কি দরকার, একটা দিন তো প্রতিদিন তো আর নয়, তো একটা দিন পারলে এমন কিছু হবে না, তো পেলে নেওয়াটাই ভালো। তো সেই জন্য আমি পেলেও নিয়েছি। যাই হোক, খুব সুন্দরভাবে সব কিছু হয়েছে। I think আবার এপ্রিল মাসে হয়তো আছে, তো দেখা যাক সেটাতে কিভাবে কি করতে পারি না পারি। এই ছিল।